বাবু
লোক আছে কেন? হ্যাঁ, বিসমিল্লাহ, চল। না না লাগবে না আপনার। হ্যাঁ,
এটা আপনার নিরাপত্তার জন্য।
এটা লাগতো না আজকে।
বাবু বল মেসেজ বলেন। এই জায়গা দেন।
আচ্ছা শোনো, রাজাপুরের যে বাড়িটা আগুন দিতে বলে, ও বাড়িটা আমার নিজের এবং আমার নিজের জমি। আমার 30 তারিখ আমি ঝালকাঠি ছিলাম না, ডিসি অফিসের রেকর্ড আছে, নির্বাচন কমিশনের রেকর্ড আছে। অথবা 30 তারিখে সন্ধ্যায় আমি ঢাকায় প্রেস।
আপনারা দেখতে ভালো লাগে তো।
আরো ভালো লাগবে, এই দিন সিনারও আছে। গণতান্ত্রিক দল চাই মাহের পিপি না, ওর এপিপি আমি বানাইছিলাম। নাসির সাহেব কই? বনিম কই?
ওই আসামি আরেকজন আছে পিছনে।
নাসির কই? নাসির সাহেব কই? সব দখল টখল ডিস্ট্রিক্ট করে
আসামি আরেকজন আছে, এটা আমাদের না?
আজকে রাজাপুরের জিয়ার মামলাটায় ব্যারিস্টার শাহজাহান ওমর সাহেব সহ চেয়ারম্যান মনিরুজ্জামান সহ পাঁচজনের দৃশ্যত গ্রেপ্তারের দরখাস্ত ছিল। আদালত তাদেরকে দৃশ্যত গ্রেপ্তার করছে। আমরা জামিনের দরখাস্ত করেছি। জামিনের দরখাস্তে আমরা এটা বলছি যে ঘটনার তারিখ 30শে নভেম্বর তিনি ঢাকায় ছিলেন। যে জায়গাটায় ঘটনা দেখাইছে বর্তমানে বিএনপি অফিস বলতেছে ওটা ব্যক্তিগতভাবে শাহজাহান ওমর সাহেবের সম্পত্তির উপরে ওই দালান এবং সম্পত্তির মালিক তিনি। আর ব্যারিস্টার শাহজাহান ওমর সাহেব 5ই মে লন্ডনে তার ওপেন হার্ট সার্জারি হয়েছে। তিনি সিএমএইচে নিয়মিত তাকে চেক আপ করতে হয়। তিনি সিনিয়র সিটিজেন, বীর উত্তম এবং তিনি আইনমন্ত্রী ছিলেন এবং ঝালকাঠিতে আইনজীবী সমিতির কল্যাণ ভবন, ঊর্ধ্বতন যে ওই ঊর্ধ্বমুখী সম্প্রসারণ দায়রা আদালতের এই কাজগুলো তিনি করছেন। অতএব এই ঘটনার সাথে তারা বা এই আসামিরা ন্যূনতম জড়িত না। আমরা জামিনের প্রার্থনা করছি এবং ইতিপূর্বে আমরা বলছিলাম যে শাহজাহান ওমর সাহেব সহ অন্যদের ডিভিশন, ইতিপূর্বে তাকে ডিভিশন দেওয়া হয়েছে চিকিৎসার জন্য, কারা হাসপাতালে আছেন, এটাও আমরা আদালতে বলছি যে তাকে যেন ব্যক্তিগতভাবে কোর্টে আনা নেওয়ার থেকে 205 ধারায় ব্যক্তিগত হাজিরার থেকে অব্যাহতি দেওয়ার জন্য আদালত সন্তুষ্ট হয়েছে, অন্যান্য জিনিসগুলো মঞ্জুর করছেন, কিন্তু জামিনের প্রার্থনা না মঞ্জুর করছেন। এই হলো আমার কাছে সর্ব।
তো ব্যক্তিগত হাজিরা থেকে কি তাকে অব্যাহতি দিছে?
এখন আদেশ হয় না, এটা শুনানির জন্য আগামী 8ই ডিসেম্বর তারিখ আদালত সেটা শুনবেন। আজকে আমরা দরখাস্ত দিয়েছি, 8 তারিখ সেটা শোনার জন্য দিন ধার্য করছেন। আর এই মামলাটা হলো রাজাপুরে 30শে নভেম্বর তারিখে 2023 সনের, 2023 সনের 30শে নভেম্বর তারিখে রাজাপুর বিএনপি অফিসের ভাঙচুর অগ্নিসংযোগের কথা বলে মামলাটা আনা হয়েছে এবং সেখানে এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টের section 3 3 subclause A along with 4 এটা আছে এবং পেনাল সেকশন আছে। তো এই মামলায় দাবি করা হয়েছে যে বিএনপি অফিস ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়ানো হয়েছে। আমরা বলছি যে এরকম কোনো ঘটনা ঘটে নাই। ব্যক্তিগতভাবে কোনো সাধারণ পাবলিক এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টের বাদী হইতে পারে না এবং যে ঘটনাটা ঘটা হয়েছে ওনাকে গ্রেপ্তার করছেন 21 তারিখ, যেই তারিখে শাহজাহান ওমর সাহেব আসছিলেন সেনা অফিসে সংবর্ধনা দেওয়ার জন্য, উনি এই জন্য আসছেন, ওনার গাড়ি ভাঙচুর করছে, থানায় গেছেন অভিযোগ দিতে, তারপরে গ্রেপ্তার হয়েছে। এই মামলাটি তাকে 22 তারিখ এই মামলাটি দায়ের হয়েছে। উনি 21 তারিখ গ্রেপ্তার হওয়ার পরে এই মামলাটি দায়ের করছে। আমরা আদালতকে এটা বলছি যে এটা একটা উদ্দেশ্য প্রণোদিত মামলা।